শুরু হয়ে গেছে 2024 সালের হজযাত্রা। প্রথম ফ্লাইটে হজযাত্রীগণ পৌঁছে গিয়েছেন সৌদি আরবে, কিন্তু এখনও ভিসা হয়নি প্রায় অর্ধেক হজযাত্রীর। হজযাত্রীদের নিয়ে বৃহস্পতিবার 9 মে ভোরে ঢাকা থেকে সৌদি আরবের উদ্দেশ্যে ছেড়ে গেছে প্রথম ফ্লাইট। বিমান বাংলাদেশ, সৌদি এয়ারলাইন্স ও ফ্লাইনাস এই তিনটি এয়ারলাইন্স নিয়মিত ফ্লাইট রয়েছে। তবে এখনও ভিসা হয়নি অর্ধেকের বেশি যাত্রীর। ধর্ম মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী চলতি বছর 83,311 জন হজে যেতে নিবন্ধন করেছেন। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় 4,416 জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় 78,895 জন পবিত্র হজ পালনের জন্য নিবন্ধন করেছেন। বৃহস্পতিবার 9 মে পর্যন্ত হজে যেতে ভিসা পেয়েছেন 44,226 জন হজযাত্রী, অর্থাৎ 30,085 জনের এখনও ভিসা হয়নি। সংশ্লিষ্ট জানান, প্রতি বছরের ন্যায় এবারও হজ এজেন্সিগুলো বাড়ি ভাড়া করতে গাফিলাতি করেছে। কম রেটে বাড়ি ভাড়া করার জন্য প্রতিবার শেষ সময়ে এসে বাড়ি ভাড়া করে তারা। এবারও তাই করেছে। এবার এটা করতে গিয়ে নতুন আইনের ফাঁকে পড়ে যায় হজ এজেন্সিগুলো। বাড়ি ভাড়ার জন্য নির্ধারিত এজেন্সি প্রতিনিধি মুনাজ্জেমদের ভিসা আটকে দেয় সৌদি সরকার। ফলে হজযাত্রীদের বাড়ি ভাড়া করতে সৌদি আরবে যেতে পারেননি তারা। এ জায়গায় ধর্ম মন্ত্রণালয়ের সহায়তা চেয়েও পায়নি বলে অভিযোগ করছে এজেন্সিগুলো। বিপুল সংখ্যক হজযাত্রীদের ভিসা না হওয়ার ব্যাপারে বাংলাদেশ হজ অফিসের পরিচালক মোহাম্মদ কামরুজ্জামান বলেন, এখনও অনেক হজ এজেন্সি মক্কা মদিনায় বাড়ি ভাড়া করতে পারেনি। এছাড়াও বেশ কিছু কাজ এখনও বাকি রয়েছে, যার ফলে ভিসা করা সম্ভব হয়নি। টিকিট বুকিং হয়নি অর্ধেক হজযাত্রীর। চলতি বছর 83,311 জন হজযাত্রী হজ গাইড মোয়াল্লিম সহ এবার সৌদিতে যাবেন 85,257 জন। হজযাত্রী সহ সবাইকে বহন করার জন্য বিমান Bangladesh Airlines, সৌদি এয়ারলাইন্স ও সৌদির বেসরকারি এয়ারলাইন্স ফ্লাইনাস মোট 228টি হজ ফ্লাইট পরিচালনা করবে। সে অনুযায়ী শিডিউল ঘোষণা করেছে এয়ারলাইন্সগুলো। চুক্তি অনুযায়ী মোট হজযাত্রীর অর্ধেক বহন করে বিমান Bangladesh Airlines এবং বাকি হজযাত্রী বহন করে সৌদিয়া ও ফ্লাইনাস এয়ারলাইন্স। চুক্তি অনুযায়ী বিমান Bangladesh Airlines মোট 118টি ফ্লাইটে 48,835 জন হজযাত্রী বহন করবে। সর্বশেষ তথ্য বলছে, বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বুকিং হয়েছে মাত্র 39%।
বাকি 61% সিট এখনও বুকিং হয়নি। তবে সৌদি এয়ারলাইন্স এক্ষেত্রে সবচেয়ে বেশি এগিয়ে আছে। এই এয়ারলাইন্সের সর্বশেষ তথ্য অনুযায়ী 91% সিট বুকিং হয়ে গেছে, আর ফ্লাইনাস এয়ার বুকিং হয়েছে 55%। তিনটি এয়ারলাইন্স বুকিং অনুযায়ী এখনও অর্ধেক হজযাত্রীর টিকিট বুকিং দেওয়া হয়নি। টিকিট বুকিং না হওয়া পর্যন্ত হাজিদের ভিসা না হওয়া অন্যতম কারণ বলছে ধর্ম মন্ত্রণালয়। হজযাত্রীদের দ্রুত সময়ে ভিসা না করাতে পারলে প্রতিদিন বাড়বে ফ্লাইট বাতিলের সংখ্যা। গত বছরও একই অবস্থা তৈরি হয়েছিল। শিডিউল অনুযায়ী 9 মে প্রথম দিন তিনটি এয়ারলাইন্সের 7টি ফ্লাইটে 2785 জন হজযাত্রীর সৌদি আরব যাওয়ার কথা রয়েছে। সর্বশেষ তথ্য অনুযায়ী 4টি ফ্লাইট ইতিমধ্যে সৌদিতে পৌঁছেছে। আপডেটটি এ পর্যন্ত আসছি আবারও একটি নতুন আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খোদা হাফেজ।